আজ ধনতেরাস। এই দিনেই নাকি ঘরে আসে ধন, স্বাস্থ্য আর সৌভাগ্যের আশীর্বাদ। কিন্তু জানেন কি কেন এই দিনটিকে এত শুভ বলে মনে করা হয়? ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী, দুটি শব্দ নিয়ে এর উৎপত্তি। ধন মানে সম্পদ আর তেরাস মানে ত্রয়োদশী তিথি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই উৎসব পালিত হয়, যা দীপাবলির ঠিক দুদিন আগে আসে। এই দিনে মা লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরীর পূজা করা হয়। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই দিনে ধন্বন্তরী দেব অমৃতের কলস হাতে উঠে এসেছিলেন, তাই একে বলা হয় ধনত্রয়োদশী। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নতুন কিনলে ঘরে আসে মা লক্ষ্মীর আশীর্বাদ আর ধন সম্পদ। বিশেষ করে সোনা, রূপো বা নতুন বাসনপত্র কেনা এই দিনে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে যম দীপদান করারও একটা প্রথা আছে। বিশ্বাস করা হয় অকাল মৃত্যু এড়াতে মৃত্যুর দেবতা যমের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। ধনতেরাস শুধু ধনের নয়, সুস্বাস্থ্য ও শুভ সূচনার প্রতীক। তাই এই দিনে মনে রাখবেন, আসল সম্পদ টাকা নয়, স্বাস্থ্য আর শান্তি। ধনতেরাস হোক আপনার জন্য স্বাস্থ্য, সম্পদ আর শান্তির সূচনা। শুভ ধনতেরাস।